এইটা কেন? মিজানুর রহমান আজহারি কি বলেছে সেইটা আপনি আমাকে এখানে ফেলে দিয়েছিলাম, আবার কোন শরমে তুমি দাও? তুমি আমাকে কি বলিয়ে নিতে চাচ্ছ? আমি তো আর একজনের কথা বলি না, কোথায় কি বললাম সেটা নিয়ে তুমি টানাটানি করো।
আমার একটা প্রশ্ন হুজুর, পবিত্র জুমার দিন মৃত্যুবরণ করলে জান্নাতে যাইতে কি কোনো সহজ?
চারটি কারণে কবরের শাস্তি মাপ। এক, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি মাপ, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দুই, সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। একটাই সহজ, বাকিগুলো সহজ নয়। কি বলেন তো সেটা? সূরা মুলক। রাতে ঘুমানোর সময় তো সূরা মুলক পড়বেন নিয়মিত, কবরের শাস্তি মাফ হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ইমাম সাহেব সুদখোরের বাড়িতে ইফতারি খেতে আগ্রহী এবং খেয়ে থাকেন, ওনার পিছনে নামাজ পড়া যাবে কি? যাবে, নামাজ আপনাদের হবে, তার হবে না। সুদের টাকায় নির্মিত ভবনে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা যাবে কি? যাবে, উনি নেকি পাবেন না। শায়েখ, একটি প্রশ্ন, তাবলিগ 40 দিনের চিল্লায় যাওয়া যাবে কি? যাবে না। 3 চিল্লায় যাবে কি? যাবে না। আহাল পরিবারকে দেখতে হবে, 24 ঘন্টা ছেলে মেয়ের উপরে পাহারা দিতে হবে। ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে হানাফির সংখ্যা বেশি কেন? এইটা ইরাকের সাথে সম্পৃক্ত, এই জন্য বেশি। আমি আপনার বক্তব্য ভালোবাসি এবং আমল করতে চেষ্টা করি। আমি গত সপ্তাহে একজন হানাফি সমাজের জালসায় উপস্থিত হই। ওই জানাজার নামাজের পূর্বে ইমাম সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে বললেন, সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনবার জান্নাতে। মোহতারাম, ফরজ সালাতের জামাতে একামতের সময় ইমাম সাহেব কি কেবলার দিকে মুখ করে দাঁড়াবেন? জি না, মুসল্লির দিকে মুখ করে থাকতে হবে। মুসল্লির দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে থাকতে হবে। আর বারবার বলবেন কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান।
শায়েখ আল্লাহর জন্য ভালোবাসি। আমার প্রশ্ন হলো, কোরআনে জবর জের পেশ তো নবীজির ইন্তেকালের পরে আবিষ্কার করা হয়েছিল, এখন এটা কি বিদাত হবে? জি না, আজও আপনি লাগায়েন না, আপনি না লাগিয়ে পড়েন। আরবিরা পারে, আমাদের ছেলে মেয়ে পারে না, তাই সুবিধার জন্য লাগানো হয়েছে। ওটা সুবিধার জন্য। ওটা যদি বেদাত বলেন তা আপনাদের যে বিশ্ব রোড, পাকা রোড, আপনি লাফ দিয়ে ওইদিকে যাবেন, ঢাকা যাবেন কিভাবে? এরকম রোড তো রাসেলের ছিল না। আপনার মা যে চুলহাতে রান্না করে, এই চুলহা তো রাসুলের ছিল না, তাহলে খাওয়াও বাতিল। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ যেই ইবাদত করে, ওই ইবাদত যদি রাসূল না করে থাকেন তাহলে বিদাত। বুঝাতে পারিনি, খালি এই কথাটা মনে রাখতে হবে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ এমন ইবাদত করলো যে ইবাদত রাসূল করেনি। কোনটা আব্দুর রাজ্জাক সাহেব একটা বলেন তো? একটা হলো 15 শাবান রোজা থাকা। তা আল্লাহ রাসূল কি করেছেন? আল্লাহ রাসূল সাবানে বেশি বেশি থেকেছেন, 13, 14, 15, 20, 25 করেছেন, আর আপনি একটাই করলেন, এটা উল্টে গেল। আরো যত আছে, আল্লাহ নবী দুরুদে ইব্রাহিম পড়েছেন, আর আপনি বলছেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা মুহাম্মদ। শুক্রবার জোহরের রক্তে জুমার 2 রাকাত ফরজ সালাতের আগে এবং পরে কত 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 রাকাত সুন্নাত নামাজ পড়তে হবে? জুমার দিন আগে বেহিসাব যে যত পারে, আজান পর্যন্ত যে যত পারে। পৃথিবীতে একটাই জায়গাতে বেহিসাব সলাতের অনুমতি আছে, সেটা হলো জুমার দিন আজানের পূর্ব পর্যন্ত। যে অনুমতি রামাজান মাসে লাইলাতুল কাদরেও নেই। রামাজান মাসে লাইলাতুল কাদরেও মানুষ বেশি সলাত আদায় করতে পাবে না, 8 রাকাতের বেশি। কোথায় বেশি পাবে? জুমার দিন। আর এক জায়গাতে বেশি পায় বেহিসাব, সেটা হলো কাবা ঘরে, যে যা পারে। হুজুর, নামাজ পড়া বা কোরআন মাজিদ পড়া অবস্থায় সাদা স্রাব বের হয় তখন করণীয় কি? পড়তেই থাকবেন। অজু ভেঙে গেলে কোরআন মাজিদ পড়া যাবে না, এ কথা নয় তো। আর সাদা স্রাবে অজু ভাঙে না, ঋতু, পেশাব, পায়খানা এগুলো হলে অজু ভাঙবে। আর উত্তেজিত হয়ে তরল পদার্থ বের হয়ে আসলে অজু ভাঙবে।
সাদা স্রাব কাপড়ে লাগলে প্রত্যেক নামাজের সময় কি কাপড় বদলাতে হবে? জি না, সাদা স্রাবের হিসাব নেই, কয়েকবার ফতোয়ায় লেখা হয়েছে। কি তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ব? দুই রেখাত দিয়ে চালু করেন। সেদিন যে কি মসজিদ আসেনি, খুতবা দিচ্ছিলাম যে এইদিকে একটা শিলমান্দিতে, সেদিন তো বলেছি যে অন্তত 2 রাকাত দিয়ে চালু হোক তো। কেন? আল্লাহ নবী বলেছেন কে যদি রাতে 2 রেখাত সালাত আদায় করে তাহলে ওর নামটা ওইসব তালিকায় থাকবে যেই তালিকাতে বড় বড় পরহেজগার ব্যক্তির নাম আছে, যারা একবারে নবী রাসূল সলেহ সিদ্দিক ওলিয়া উলিয়া, তাদের তালিকাতে আপনার নামটা পড়ে যাবে রাতে যদি আপনি 2 রেখাত সালাত আদায় করতে পারেন। আপনি বেশি করেন, 4 রেখাতে আসেন, 6 রেখাতে আসেন, 8 রাকাত হলো রাতের সালাত তাহাজ্জুদ, 1 রেখাত বিতির মিলে হলো 9 রাকাত, 3 রেখাত বিতির মিলে হলো 11 রাকাত, 5 রাকাত বিতির মিলে হলো 13 রাকাত। এই হলো মোট সালাত। বিতির বেড়ে 13 রাকাত, বিতির বেড়ে 11 রেখাত, বিতির বেড়ে 9 রাকাত। 1 রেখাত বেশি পড়ার চেষ্টা করবেন, 5 রাকাতও পড়বেন মাঝে মধ্যে। প্রশ্ন, সন্তান মায়ের দুধ কতদিন খাবে? যতদিন বুকে দুধ আছে। দুধ মা প্রমাণের জন্য 2 বছর, আর নিজের বাচ্চা মায়ের দুধ খাবে যতদিন বুকে দুধ আছে। আমি ওটা তোমার কথা জানি যে জনৈক ব্যক্তিরা ফেসবুকে লিখছে আর কত যে কি বলছে। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন 2 বছর পরে দুধ খাওয়া যাবে। জি, 2 বছর পরে বাচ্চা দুধ খাবে মায়ের, এ কথাই ঠিক। দুধ মা প্রমাণের জন্য 2 বছর। 2 বছর পরে যদি কোনো বাচ্চা, 2 বছর বয়স হওয়ার পরে যদি কোনো বাচ্চা কোনো মহিলার দুধ পান করে, সেই মহিলা তার দুধ মা হবে না। 2 বছরের মধ্যে দুধ পান করলে সেই মহিলা তার দুধ মা হবে।